বেঙ্গলি টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের CBSE Class 10-এর কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের কিছু গ্রামার পার্টের প্রশ্ন আসে, অর্থাৎ চলিত ভাষায়, সাধু ভাষায় ইত্যাদি যে প্রশ্নগুলো আসে, তোমাদের এখানে বেশ কয়েকটি প্রশ্নর উত্তর দিতে হয়। সেক্ষেত্রে অপশান থাকে ABCD করে। আমি সেই MCQ প্রশ্নগুলোর আজকে কিছু তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। আমরা জানি এর আগেও আমরা অনেক ভিডিও তৈরি করেছি, কিন্তু এই ভিডিওটি আবার তৈরি করছি এই কারণেই যে তোমাদের প্র্যাকটিসটি হয়ে যাবে। চলো তাহলে MCQ প্রশ্নগুলো আমরা এক এক করে দেখে নেই। সব লুটি লব তার বাক্যটি সাধু ভাষায় রূপান্তর করলে এর রূপ হবে এ নাম্বার সব লুটিয়া লব তার, বি নাম্বার সব লুটি লব তাহার, সি নাম্বার সব লুটিয়া লইব তাহার, ডি নাম্বার সব লুটি লইব তাহার। সঠিক উত্তরটি হবে সি নাম্বার সব লুটিয়া লইব তাহার। পরবর্তী প্রশ্ন দেখো, যেখানে উহার কিছু বলিবার দরকার নেই সেখানেও কথা বলিয়া ফেলে। চলিত ভাষা রীতিতে বাক্যটির রূপ কেমন হবে, অর্থাৎ চলিত ভাষায় এটি করলে কি হবে? এ নাম্বার যেখানে ওর কিছু বলিবার দরকার নাই সেখানেও কথা বলে ফেলে। বি নাম্বার যেখানে উহার কিছু বলবার দরকার নাই সেখানেও কথা বলে ফেলে। সি নাম্বার যেখানে ওর কিছু বলবার দরকার নাই সেখানেও কথা বলে ফেলে। ডি নাম্বার যেখানে ওর কিছু বলবার দরকার নেই সেখানেও কথা বলে ফেলে। সঠিক উত্তর হবে ডি নাম্বার, যেখানে ওর কিছু বলবার দরকার নেই সেখানেও কথা বলে ফেলে। এ অধম হইতে আপনার কোনো অনিষ্ট কোনো দিনও হইবে না। বাক্যটিকে চলিত ভাষায় রূপান্তর করলে এর অনুসর্গের রূপটি হবে, অর্থাৎ এখানে চলিত ভাষায় যে বাক্যটির মানে এখানে কোনটি চেঞ্জ করতে বলছে বলতো? এ অধম হইতে আপনার কোনো অনিষ্ট কোনোদিন হইবে না, হইতে থেকে, তো সেটি হবে দেখো এ নাম্বার চেয়ে, বি নাম্বার হতে, সি নাম্বার থাকিয়া, ডি নাম্বার কাছে। সঠিক উত্তরটি হবে দেখো এখানে বি নাম্বার হইতে থেকে হতে।
যদি আমি তুমি কবিতা লেখা অভ্যাস করি, তাহা হইলে বুঝি কালিদাস হইতে পারিব। বাক্যটির সঠিক চলিত ভাষারূপ কোনটি? অপশানগুলি দেখো। এ নাম্বার, যদি আমি তুমি কবিতা লেখা অভ্যাস করি তা হইলে বুঝি কালিদাস হইতে পারিব। বি নাম্বার, যদি আমি তুমি কবিতা লেখা অভ্যাস করি তাহলে বুঝি কালিদাস হতে পারব। সি নাম্বার, যদি আমি তুমি কবিতা লেখা অভ্যাস করি তাহলে বুঝি কালিদাস হতে পারিব। ডি নাম্বার, যদি আমি তুমি কবিতা লেখা অভ্যাস করিতে থাকি তাহলে বুঝি কালিদাস হতে পারিব। সঠিক উত্তর হবে বি নাম্বার, যদি আমি তুমি কবিতা লেখা অভ্যাস করি তাহলে বুঝি কালিদাস হতে পারব। জ্বালানি হিসেবে কয়লার পরিবর্তে তেলের ব্যবহার বাড়িয়া যাওয়ায় তেল হইতে জলদূষণের মাত্রা বাড়িয়া গিয়াছে। বাক্যটিকে চলিত ভাষায় রূপান্তরিত করলে হবে: এ নাম্বার, জ্বালানি হিসেবে কয়লার পরিবর্তে তেলের ব্যবহার বাড়িয়া গিয়ে তেল থেকে জলদূষণের মাত্রা বেড়ে গেছে। বি নাম্বার, জ্বালানি হিসাবে কয়লার পরিবর্তে তেলের ব্যবহার বেড়ে গিয়ে তেল থেকে জলদূষণের মাত্রা কমে গেছে। সি নাম্বার, জ্বালানি হিসাবে কয়লা থেকে তেলের ব্যবহার বেড়ে গিয়ে তেল থেকে জলদূষণের মাত্রা বেড়ে যাচ্ছে। ডি নাম্বার, জ্বালানি হিসাবে কয়লার পরিবর্তে তেলের ব্যবহার বেড়ে যাওয়ায় তেল থেকে জলদূষণের মাত্রা বেড়ে গেছে। আমি উত্তর করিনি, তোমরা কমেন্টসে এসে লিখে যাবে কি উত্তরটি হতে পারে। সমস্ত বাগানটা হয়ে উঠত যেন রূপকথার তেপান্তরের মাঠ। সাধু গদ্যে রূপান্তর করলে বাক্যটির রূপ কি হবে? এ নাম্বার, সমস্ত বাগানটা হইয়া উঠিল যেন রূপকথার তেপান্তরের মাঠ। বি নাম্বার, সমস্ত বাগানটা হয়ে উঠিত যেন রূপকথার তেপান্তরের মাঠ। সি নাম্বার, সমস্ত বাগানটা হইয়া উঠল যেন রূপকথার তেপান্তরের মাঠ। ডি নাম্বার, সমস্ত বাগানটা হইয়া উঠিত যেন রূপকথার তেপান্তরের মাঠ।
সঠিক উত্তর হবে ডি নাম্বার, সমস্ত বাগানটা হইয়া উঠিত যেন রূপকথার তেপান্তরের মাঠ। খাঁচাটির উন্নতি হইলেও পাখির খবর কেহ রাখে না। বাক্যটিকে চলিত রীতিতে পরিবর্তন করলে এর রূপ হবে: এ নাম্বার, খাঁচাটির উন্নতি হলেও পাখির খবর কেহ রাখে না। বি নাম্বার, খাঁচাটির উন্নতি হলেও পাখির খবর কেউ রাখে না। সি নাম্বার, খাঁচাটির উন্নতি হইল তবুও পাখির খবর কেহ রাখে না। ডি নাম্বার, খাঁচাটির উন্নতি হইলেও পাখির খবর কেউ রাখে না। সঠিক উত্তর হবে বি নাম্বার, খাঁচাটির উন্নতি হলেও পাখির খবর কেউ রাখে না। আমার টাকা কড়ি কাড়িয়া লইয়া উহারা পালাইয়া গেল। বাক্যটিকে চলিত ভাষায় রূপান্তরিত করলে হবে: এ নাম্বার, আমার টাকা কড়ি কাড়িয়া লয়ে ওরা পালিয়ে গেল। বি নাম্বার, আমার টাকা কড়ি কেড়ে নিয়া ওরা পালিয়া গেল। সি নাম্বার, আমার টাকা কড়ি কাড়িয়া নিয়ে ওরা পালিয়ে গেল। ডি নাম্বার, আমার টাকা কড়ি কেড়ে নিয়ে ওরা পালিয়ে গেল। প্রশ্নটির উত্তর আমি লিখিনি, তোমরা কমেন্টসে এসে লিখে দিয়ে যাবে। বৈকালের রোদ রাঙা হইয়া আসিয়াছে মহালিখারূপে পাহাড়ের মাথায়। বাক্যটির চলিত ভাষার রূপ কেমন হবে? এ নাম্বার, বৈকালের রোদ রাঙা হইয়া এসেছে মহালিখারূপ পাহাড়ের মাথায়। বি নাম্বার, বিকালের রোদ রাঙা হয়ে এসেছে মহালিখারূপ পাহাড়ের মাথায়। সি নাম্বার, বিকালের রোদ রাঙা হয়ে এসেছিল মহালিখারূপ পাহাড়ের মাথায়। ডি নাম্বার, বিকালের রোদ রাঙা হয়ে আসিয়াছে মহালেখারূপ পাহাড়ের মাথায়। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, বিকালের রোদ রাঙা হয়ে এসেছে মহালেখা রূপ পাহাড়ের মাথায়। পার এসো বাক্যটিকে সাধু ভাষায় রূপান্তরিত করলে এর ক্রিয়াপদের রূপটি হবে: এ নাম্বার আইসো, বি নাম্বার আসিও, সি নাম্বার আসো, ডি নাম্বার এসিও।
সঠিক উত্তরটি হবে বি নাম্বার, আসিও। বলপূর্বক লিখাইয়া লইয়াছে বাক্যটির সঠিক চলিত ভাষারূপ কোনটি? এ নাম্বার, জোরপূর্বক লিখিয়ে লয়েছে। বি নাম্বার, জোর করে লিখিয়ে নিয়েছে। সি নাম্বার, জোর করিয়ে লিখিয়ে নিয়েছে। ডি নাম্বার, জোরপূর্বক লিখে নিয়েছে। সঠিক উত্তর হবে বি নাম্বার, জোর করে লিখিয়ে নিয়েছে। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো বাক্যটিকে সাধু ভাষায় রূপান্তরিত করলে চেয়ে অনুসর্গটির রূপ কি হবে? এ নাম্বার, থেকে বা থিকা। বি নাম্বার, চাইতে। সি নাম্বার, অধিক। ডি নাম্বার, অপেক্ষা। সঠিক উত্তর হবে ডি নাম্বার, অপেক্ষা। ভেবে চিনতে কাজ করো সাধু ভাষায় রূপান্তরিত করলে হবে এ নাম্বার, ভাবিয়া চিন্তিয়া কাজ করিও। বি নাম্বার, ভাবিয়া চিন্তিয়া কাজ কইরো। সি নাম্বার, ভাবিয়ে চিন্তিয়ে কাজ করাইও। ডি নাম্বার, ভাবাইয়া চিন্তাইয়া কাজ করিও। ঠিক উত্তরটি হবে এ নাম্বার, ভাবিয়া চিন্তিয়া কাজ করিও। ঠেলে কেউই এগোতে পারছে না বাক্যটির সাধু ভাষার রূপ কি হবে? এ নাম্বার, ভিড় ঠেলিয়া কেউই এগোতে পারিতেছে না। বি নাম্বার, ভিড় ঠেলিয়া কেহই এগোতে পারিতেছে না। সি নাম্বার, ভিড় ঠেলিয়া কেহই আগাইতে পারিতেছে না। ডি নাম্বার, ভিড় ঠেলিয়া কেহই এগাইতে পারিতেছে না। সঠিক উত্তর হবে সি নাম্বার, ভিড় ঠেলিয়া কেহই আগাইতে পারিতেছে না। জুতো খুলে চলুন মেহেরবানি করে সাধুরীতিতে বাক্যটির রূপ কি হবে? এ নাম্বার, জুতা খুলিয়া চলুন মেহেরবানি করে। বি নাম্বার, জুতা খুলিয়া চলুন মেহেরবানি করিয়া। সি নাম্বার, জুতা খুলে চলুন মেহেরবানি করিয়া। ডি নাম্বার, জুতা রাখিয়া চলুন মেহেরবানি করে। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, জুতা খুলিয়া চলুন মেহেরবানি করিয়া।
বাবা বাড়ি আসিয়া দুর্গাকে পাড়া হইতে খুঁজিয়া আনিয়াছে। বাক্যটিকে চলিত ভাষায় রূপান্তরিত করলে হবে এ নাম্বার, বাবা বাড়ি এসে দুর্গাকে পাড়া থেকে খুঁজে এনেছে। বি নাম্বার, বাবা বাড়ি এসে দুর্গাকে পাড়া হতে খুঁজিয়া এনেছে। সি নাম্বার, বাবা বাড়ি এসে দুর্গাকে পাড়া হইতে খুঁজে এনেছে। ডি নাম্বার, বাবা বাড়ি এসে দুর্গাকে পাড়া থেকে খুঁজিয়ে এনেছে। উত্তরটি আমি করিনি, তোমরা কমেন্টসে এসে লিখে যাবে। এ আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসিয়ে আমার চারিদিকে গণ্ডি কেটে দিত। সাধু রীতিতে বাক্যটির রূপ হবে এ নাম্বার, সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে গণ্ডি কেটে দিত। বি নাম্বার, সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে গণ্ডি কাটাইয়া দিত। সি নাম্বার, সে আমাদিগকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমাদের চারিদিকে গণ্ডি কাটিয়া দিত। ডি নাম্বার, সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে গণ্ডি কাটিয়া দিত। ঠিক উত্তর হবে ডি নাম্বার, সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে গণ্ডি কাটিয়া দিত। শরৎ আচ্ছন্নের মতো বলিলেন, সেই ভাঙা খড়ের ঘর আরও পুরনো হইয়াছে। চলিত রীতিতে বাক্যটির রূপ কি হবে? এ নাম্বার, শরৎ আচ্ছন্নের মতো বললেন, সেই ভাঙা খড়ের ঘর আরও পুরনো হইয়াছে। বি নাম্বার, শরৎ আচ্ছন্নের মতো বলিলেন, সেই ভাঙা খড়ের ঘর আরও পুরনো হয়েছে। সি নাম্বার, শরৎ আচ্ছন্নের মতো বললেন, সেই ভাঙা খড়ের ঘর আরও পুরনো হয়েছে। ডি নাম্বার, শরৎ আচ্ছন্নের মতো বলে গেলেন, সেই ভাঙা খড়ের ঘর আরও পুরনো হয়েছে। ঠিক উত্তর হবে সি নাম্বার, শরৎ আচ্ছন্নের মতো বললেন, সেই ভাঙা খড়ের ঘর আরও পুরনো হয়েছে। তিনি মনস্থির করেছেন আজ সন্ধ্যার মধ্যেই কাবুলে পৌঁছাবেন। বাক্যটিকে সাধু ভাষায় পরিবর্তন করলে এর রূপ হবে এ নাম্বার, তিনি মনস্থির করিয়াছেন আজ সন্ধ্যার মধ্যেই কাবুলে পৌঁছাবেন। বি নাম্বার, তিনি মনস্থির করিয়াছেন আজ সন্ধ্যার মধ্যেই কাবুলে পৌঁছাইবেন। সি নাম্বার, তিনি মনস্থির করিয়া ফেলিয়াছেন আজ সন্ধ্যায় কাবুলে পৌঁছাইবেন। ডি নাম্বার, তিনি মনস্থির করেছেন আজ সন্ধ্যার মধ্যেই হোক কাবুলে পৌঁছাইবেন। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, তিনি মনস্থির করিয়া ফেলিয়াছেন আজ সন্ধ্যায় কাবুলে পৌঁছাইবেন। তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বাক্যটিকে সাধু ভাষায় রূপান্তরিত করলে হবে: এ নাম্বার, তোমার গল্প আমি ছাপাইয়ে দেব। বি নাম্বার, তোমার গল্প আমি ছাপিয়া দিব। সি নাম্বার, তোমার গল্প আমি ছাপাইয়া দিব। ডি নাম্বার, তোমার গল্প আমি ছাপাইয়া দেব। টি আমি করিনি, তোমরা কমেন্টসে এসে উত্তরটি লিখে দিয়ে যাবে। আমাকে নিরস্ত্র দেখে কখনোই আমাকে দুর্বল ভেবো না। সাধু রীতিতে বাক্যটির রূপান্তরিত রূপ কেমন হবে? এ নাম্বার, আমাকে নিরস্ত্র দেখে কখনোই আমাকে দুর্বল ভাবিও না। বি নাম্বার, আমাকে নিরস্ত্র দেখিয়া কখনোই আমাকে দুর্বল ভাবিও নহে। সি নাম্বার, আমাকে নিরস্ত্র দেখিয়া কখনোই আমাকে দুর্বল ভাবিও না। ডি নাম্বার, আমাকে নিরস্ত্র দেখিতেছ বলে কখনোই আমাকে দুর্বল ভাবিও না। সঠিক উত্তর হবে সি নাম্বার, আমাকে নিরস্ত্র দেখিয়া কখনোই আমাকে দুর্বল ভাবিও না। অযৌক্তিক কোনো একটা কথা বললেই বা আমরা মানতে যাব কেন? বাক্যটিকে সাধু ভাষায় রূপান্তর করলে এর রূপ কি হবে? এ নাম্বার, অযৌক্তিক কোনো একটি কথা বলিলেই বা আমরা মানতে যাব কেন? বি নাম্বার, অযৌক্তিক কোনো একটা কথা বললেই বা আমরা মানিতে যাব কেন? সি নাম্বার, অযৌক্তিক কোনো একটি কথা বলিলেই বা আমরা মানিতে যাইব কেন? ডি নাম্বার, অযৌক্তিক কোনো একটা কথা বলিলেই বা আমরা মানিতে যাব কেন? সঠিক উত্তর হবে সি নাম্বার, অযৌক্তিক কোনো একটি কথা বলিলেই বা আমরা মানিতে যাইব কেন?
মা পাখি তার ছানাটিকে খাইয়ে দিচ্ছে। বাক্যটিকে সাধু ভাষায় রূপান্তরিত করলে হবে: এ নাম্বার, মা পাখি তাহার ছানাটিকে খাওয়াইয়া দিতেছে। বি নাম্বার, মা পাখি তাহার ছানাটিকে খাইয়া দিতেছে। সি নাম্বার, মা পাখি তাহার ছানাটিকে খাওয়াইয়া দিচ্ছেন। ডি নাম্বার, মা পাখি তাহার ছানাটিকে খাইয়া দিতেছে। টি আমি করিনি, তোমরা কমেন্টসে এসে লিখে যাবে। অনেক ধন্যবাদ তোমাদের। Thank you for the attention. আমরা আরও অনেক ভিডিও CBSE থেকে তৈরি করব। আজ এই ভিডিওটি এই পর্যন্তই।